আলাইকুম সুপ্রিয় দর্শক, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট, জাতে মানে সেরা। এলা গাভী হলে হাতি, হাতির চেয়েও বড়, এত বড় গাভী নিয়ে আসছে হাটে। চাচা তো চাচার মাথার তো উঁচা হয়ে গেছে গাভী, এত বড় গাভী। তো এই যেখানে একটা গাভী আছে, আমি শুরুতে বলছি একটা নিয়ে বিশ থেকে পঁচিশ লিটার দুধ পার হয়ে যাওয়া লাগবে, এতটা এই গাভীর গঠন, এতটা লম্বা, বিশাল গাভী এগুলা। তো সপ্তাহে একদিনই বসে, রোজ বৃহস্পতিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যতদূর চেষ্টা করব পারতেছি সম্ভব করে আপনাদের দু একটা গাভীর দাম জানাবো ইনশাল্লাহ, গুটি গুটি পাপা করে। আর এটা একটু কথা বলি, আপনার চাইতে অনেক লম্বা,
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোট মানুষ ভাই।
তাই বিশ্বাস করেন অনেক লম্বা এটা, হাইট মনে হয় ষাট ইঞ্চি হয়ে যাবে। কতদিন সময় আছে মনে হয়?
সাড়ে আট মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস চলছে।
বাড়ির পোষা গরু।
বাড়ির পোষা গরু। দাম চাচ্ছেন কেমন?
তিনশো সত্তর।
কাস্টমারের দাম বলেছে কত?
তিনশো।
দেওয়া যাচ্ছে না। টার্গেট?
দেখা দেখা না কিছু বেশি হয় নাকি।
তবে কেমন আইডিয়া আছে যে কত?
দশ বিশ হাজার উঠে দিয়ে দেবো।
বুঝতে পেরেছি, তিন লক্ষ বিশ হাজার। আট মাস তিন লক্ষ বিশ হাজার টার্গেট নিয়ে আছে। মাশাআল্লাহ। দর্শক ভিডিওটা ফেসবুকে দেখলে একটু শেয়ার করে দেবেন দর্শক, কেন ভিডিও ছাড়তেছি ফেসবুক আপনাদের জন্য। মাশাআল্লাহ রে, গাভী তো নয় যেন দানব রে, এটা দানব রে। দর্শক দাম দর চলছে, দাম দর চলছে গাভীটার, বেচা বিক্রি হোক দেখা করবেন ইনশাল্লাহ, দাম দর হোক আগে। দর্শক বিক্রি হয়ে গেল মনে হয়। ভাই লাস্টে কততে হলো ভাইয়া?
এখনো জানি না ভাই,
বুঝতে পারছি। সময় কেমন আছে এটার? আর
আর বিশ দিন চ্যানেল খুলছেন নাকি?
বিশ দিন।
তার সাথে না আর
কার সাথে ভাই?
এর আগে আর একজনের সাথে ছিলেন
না আমি একাই সব।
কি নাম?
নিয়ে যা চাচা। লাস্টে কত হলো বাবা? দর্শক যে বিক্রি হয়ে গেছে হাতি, হাতি বিক্রি হয়ে গেছে। চাচা কত লাস্ট, লাস্টে কত বাবা? আড়াই লক্ষ। ভালো হয়েছে চাচা, যান। আড়াই লক্ষ দিয়ে বিক্রি হয়ে গেছে। আমি বলছি বিশ লিটার দুধ প্লাস হয়ে যাবে, হয়ে যাবে ভাই বিশ লিটার প্লাস। দেখালাম আড়াই লক্ষের একটা গাভী বিশ লিটার প্লাস দুধ বিক্রি হয়ে গেছে ওটা। চাচা এটার দাম কেমন যাচ্ছেন?
দুই লাখ পাঁচ সাত দাম দিচ্ছে।
সময় কেমন আছে বাবা?
এখনো বিশ দিন সময় আছে।
বিশ দিন। দুই লাখ পাঁচ সাত দাম বলছে, দেওয়া যাচ্ছে না দামে?
না, দেওয়া যাবে।
টার্গেট কেমন আছে?
টার্গেট তিরিশ।
তিরিশ হাজার। বিশ দিন সময়, টার্গেট তিরিশ হাজার। দুই লক্ষ বিশ দাম দিচ্ছে, তারপর দেওয়া পারতেছে না চাচা। মাশাআল্লাহ, প্রত্যেকটা গাভী আজকে একবার হাট সেরা, যাতে মানে সেরা বললে বলা যায়।
সাথে সাদাটার দাম কেমন বাবা?
দুইশো বিশ,
সময় কেমন আছে বাবজান?
বিশ বাইশ দিন
বিশ বাইশ দিন। কাস্টমারের দাম বলছে কত বলছে?
বলছে। দুই দুই দশ,
দুই দুই দশ বলে, দুই বিশ চাওয়া, দুই লক্ষ দুই লক্ষ দশ বলছে, দেওয়া যাচ্ছে না। দুই লক্ষ বিশ চাওয়া দাম চাচার। এটা এটার দাম জানলাম আমি। অনেক গাভী আমদানি করছে, গাভীর শেষ নাই। এইটার সময় কেমন আছে বাবা?
এ পনেরো বিশ দিন।
দাম চাচ্ছেন কেমন?
দাম সব আড়াইশো বাবা বলছে, ওই দুইশো দুইশো দশ।
কাস্টমারের দাম বলেছে কত বলেছে? দেওয়া যাচ্ছে না তো, দেওয়া যাচ্ছে না এলা দামে।
হ্যাঁ না না, ওই দাম আগে তিরিশের পর
টার্গেট তিরিশ পার হতে হবে টার্গেট। এটা একটা ছোটো মোটো হাতি, এই যে একটু দাম জানে আসি। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে দুই লাখ তিরিশ হাজার।
সময় কেমন আছে ভাই?
সময় এখনো পনেরো বিশ দিন সময় আছে।
পনেরো বিশ দিন সময় আছে। কাস্টমার দাম দিয়েছে ভাই?
হ্যাঁ দিয়েছে দুই লাখ
কত দিয়েছে? দেওয়া যাচ্ছে না। টার্গেট
দুইশো বিশ।
দুই লক্ষ বিশ হাজার টার্গেট। দুধ হবে এগুলা, দুধের গাভী, এক টানে বিশ লিটার দুধ হবে এগুলা। প্রত্যেকটা বড় গাভী এগুলা। ভিডিও করা যাচ্ছে না, চাপ সামলা যাচ্ছে। যাই আমরা ভেতর দিকে ঢুকতেছি, আজকে যা চাপ ভাই, ভিডিও করা যায় না। এত চাপ হলে ভিডিও করা যায়?
হ্যাঁ
গরুর সবই তো নিচ্ছে ভাই। এটা সময় কেমন আছে ভাই? বড় ভাই সময় কেমন আছে এটার?
কি হলো বাবা?
সময় বেশি দিন নাই ভাই, এক মাস।
কতদিন আছে ভাই? দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছে দুশো সত্তর, দাম বলছে ভাই দুশো পাঁচ দশ,
কাস্টমারের দাম বলেছে কত বলেছে ভাই? দেওয়া যাচ্ছে না তো। টার্গেট ভাই, টার্গেটটা জানাবেন কত হলে দেওয়া যাবে?
দুশো তিরিশ পর্যন্ত টার্গেট।
দুই লক্ষ তিরিশ টার্গেট আছে। আচ্ছা আচ্ছা ভাই, দুই লক্ষ তিরিশ টার্গেট আছে রে ভাই রে। আমদানি আজকে হয়েছে বাবা, কানায় কানায় ফুল, আমদানির কমতি নাই।
এইটার সময় কেমন আছে?
হ্যাঁ ভাই, সময় ওই তেরো চোদ্দ দিন।
সময় কেমন আছে? দাম চাচ্ছেন?
দাম সাওয়া নব্বই।
কাস্টমারকে দাম বলছে?
অবশ্যই বলছে।
কত বলতিছে? দেওয়া যাচ্ছে না তো, দেওয়া যাচ্ছে না এলা দামে। টার্গেট
টার্গেট
দুধ খেয়ে খেয়ে দেখেছি না বিশাল হয়ে গেছে, গরু ফটকে বেচতে চায়।
পঁচাত্তর।
টার্গেট পঁচাত্তর হাজার। মার্শাল্লাহ,
ষোলো সতেরো সাত দুধ রে ভাই।
ষোলো সতেরোশো এক টানে হয়।
জি জি জি।
মার্শাল্লাহ মার্শাল্লাহ মার্শাল্লাহ। এগুলো মানে কিনা হয়ে গেছে আমার মনে করছে। এগুলোর দাম না জানি, যেটা একটু দাম জানে আসে, কেমন দাম একটু শুনি। ভাই এটা সময় কেমন আছে ভাই? এইটার
এটার সময় সাত মাস।
দাম চাচ্ছেন কেমন ভাই?
দুই লাখ।
কাস্টমারের দাম বলেছে ভাই?
হ্যাঁ বলেছে। আশি আশি বলেছে।
কত বলেছে? দেওয়া যাচ্ছে না।
না,
টার্গেট
দুই লাখ হলে দিব।
দুই লাখ হলে দিবেন ভাই, দুই লক্ষ হলে দিয়ে দিবে ভাই। এটা আপনার গাভী? আপনার নয়?
ওই তো সেটা কথা
থাক, সমস্যা নেই ভাই। বিক্রি হয়ে গেছে এটা। টানাটানি হচ্ছে নি।
না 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 ভাই, আবার তিনবার আছে আমার কাছে। উপর দেখা দেওয়া লাগবে। দিচ্ছি রে, ছাড়ে গরু দেন দেন। না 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 না
কত টাকার জন্য আটকে আছে? কত টাকা
দুই লাখ পাঁচ হাজার নেবো আমি।
ভাই? কত দিবে?
দুই লাখ দুই হাজার কম।
ও দুই লাখ দুই হাজার কম দিবে। দুই লাখ পাঁচ, দুই লাখ দুই হাজার কম। এই গাভী তার দাম হচ্ছে। আচ্ছা।